বেগম খালেদা জিয়া অসুস্থ, হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছে, তামাম বাংলাদেশের মানুষেরা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। একদিকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া হচ্ছে, আর দেশের মানুষ চাচ্ছে হাসিনার কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। মানে হাসিনার ফাঁসি চাই আর খালেদা জিয়ার সুস্থতা চাই, এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে, আর হাসিনার সম্পর্ক ছিল নাস্তিকদের সাথে, ভারতের সাথে। কিন্তু আজকে বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক অনেক ধরনের গুজব রটিয়েছে, তামাম বাংলাদেশের মানুষের মুখে মুখে রব উঠে গেছে যে খালেদা জিয়ার বাঁচে নাই, উনি মারা গেছে। অনেকে বলতেছে খালেদা জিয়াকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, তার দেহের মধ্যে জীবন নাই, মেশিন দিয়ে তার লাশটাকে হেফাজত করে রাখা হচ্ছে। যে যার মনে কথা বলতেছে। তবে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আপনারা যখন বলবেন যে খালেদা জিয়াকে কৃত্রিম রূপে বাঁচিয়ে রাখা হয়েছে, এখন বলেন তো বাঁচিয়ে রাখার মালিক কে? আল্লাহ যদি কাউকে মারতে চায় সে কি বাঁচতে পারবে? তা আপনি যে বলতেছেন কৃত্রিম রূপে বাঁচিয়ে রাখা হয়েছে, এর দ্বারা তো আপনি আল্লাহর সাথে শিরিক করলেন। কেন কৃত্রিম রূপে মানুষকে কি বাঁচানো যায়? ফেরাউনের লাশ আছে মমি হয়ে মিশরে, কিন্তু তার জীবন নাই। সুতরাং যেই খালেদা জিয়া দেশের জন্য এত কিছু করলো, তার এই মুমূর্ষু অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে নিয়ে গুজব ছড়ানো কোনো ইমানদার মুসলমানের দায়িত্ব হতে পারে না। খালেদা জিয়া বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন, তাকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। তিনি এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, তার কাছে মাথা নত করেনি। গত ষোলো বছর হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, স্বামীর বাড়ি ছেড়েছে, তারপরও দেশ ছেড়ে যায়নি, জালেমের কাছে মাথা নত করেনি। তিনি প্রমাণ করেছেন সত্যিই তিনি আপোষহীন দেশনেত্রী। আজকে হাসিনা পালিয়ে গেছে, পুরো দেশের লোক তার জন্য বদদোয়া করতেছে, আর খালেদা জিয়ার জন্য জামাত ইসলাম, ছাত্র শিবির, চরমোনাই, হেফাজত, খেলাফত, তামাম বাংলাদেশের মানুষেরা দলমতের ঊর্ধ্বে উঠে খালেদার জন্য দোয়া করতেছে। এখান থেকেই বোঝা যায় খালেদা জিয়া সফল হয়ে গেছে। খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বিএনপির নেতা নয়, তিনি বাংলাদেশের মানুষের নেতা। আল্লামা সাইদি শুধু জামাতের সম্পদ নয়, আল্লামা সাইদি তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানের সম্পদ। সুতরাং কিছু মানুষকে আল্লাহ তাআলা দল মতের ঊর্ধ্বে উঠে ভালোবাসে। আমরা দোয়া করে আল্লাহ তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দেন, বলেন আমিন। দোয়া করলাম দেখে মন খারাপ করলেন না, ভালো করে বোঝেন, বুঝানোর জন্য বলতেছি। তাহলে ইনি ছিল ইসলামের পক্ষে আর হাসিনা ছিল ইসলামের বিরুদ্ধে। দেশ ছেড়ে পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পরেও কি তিয়াস কমছে?
বলতেছে আমি দেখে নেব, আবারও ঢুকবো। আজকে দেখলাম জুনায়েদ আহমেদ পলক আদালতে গিয়ে প্রিজন ভ্যানের ভেতর থেকে তিনি জাতীয় সঙ্গীত গান গাইতেছে। কি সুর, কি টান, কি লিহান, তিনি প্রিজন ভ্যানে আদালতে একটা জাতীয় সঙ্গীত গাইতেছে। এখান থেকেই বোঝা যায় ফুরফুরে বোঝা যায় তিনি গান গাচ্ছে, তার মানে বোঝা যায় হাদিয়ে যা পাওয়ার কথা ছিল জেলখানায় পাচ্ছে না। কথা কন না কা? আমরা দেখেছি মুফতি আমির হামজার হাতে হাত করা, আল্লামা মামুনুল হকের হাত পায়ে ডান্ডা বেরি, আল্লামা সাইদির হাতে ডান্ডা বেরি, তারপরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, দেলোয়ার হোসেন সাইদি ভাই একশো সাত দিন রিমান্ডে নিয়ে যুবক ছেলেপেলেদের মেরুদণ্ড নষ্ট করেছে, হেঁটে হেঁটে আদালতে আসতে পারেনি, হুইল চেয়ারে করে তাদের কানা হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, যেই জালেমেরা আলেমদের হাতে হাত করা পড়ালো, ডান্ডা বেরি পড়ালো, আজকে তাদেরকে আদালতে কেন জামাই আদর দেওয়া হচ্ছে, এটা জাতি জানতে চায়। জোনায়েদ আহমেদ পলককে চেনেন না? যিনি নেট বন্ধ করে দিয়েছিল আন্দোলনের সময়, বলেছিল আমি তো নেট বন্ধ করিনি, নেট এমনিতেই বন্ধ হয়ে গেছে। তার একটা কাজের জন্য তামাম পৃথিবী থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়েছিল। আর আজকে তিনি আদালতে বলতেছে যে জেলখানার ভেতর আমাকে কমোড দিতে হবে, মানে সাধারণ পায়খানায় উনি পায়খানা করবে না, কমোড সিস্টেম করে দিতে হবে, এসি দিতে হবে, তারপরে লিফট লাগাতে হবে। আমরা বলতে চাই জামাই আদর নয়, জালেমের চূড়ান্ত সাজা দেওয়া দরকার। এদের ডিম থেরাপি দিলে এরকম গান গাইতো না আর মস্কারা করতো না। এই জাতিতে যারা দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এদের ব্যাপারে আমাদের কোনো দরদ দেখানোর সময় নাই। আবার উনি কিন্তু বলে আমি সীমানার কাছেই আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে গলার মধ্যে ফাঁসির দড়ি ঢুকাইয়া দেব। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে পাটকে হুজুর না, এলাকার তেল তেলা গয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা শান্তি কায়েমের জন্য চেষ্টা করেছে, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না, মানে কোরআন তখন নাজিলই হয় নাই। আমার কথা কি বুঝেছেন? কিন্তু চল্লিশ বছরে যখন কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। এখান থেকে রসুলের সিরাতের শিক্ষা হলো। এই বাংলাদেশের ভেতরে যত রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জন্য ঘোষণা করতেছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনের ভেতরে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দলেরা আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কারে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওরা তো নিজেরা নিজেরা দেড় বছরে মারামারি করে একশো সত্তর জন কুপকাত। কথা কন না কা? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রসিক ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচির যারা ঘোষণা দেবে বাস্তবায়নের, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? এ জোরে বলেন কার? আল্লাহর কোরআন বলেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমাদের সব কিছু হবে কিসের ভিত্তিতে? কোরআন ছাড়া জমিনে শান্তি আসবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা ষোলো নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে আমি আল্লাহ তাদের জীবনে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ায় যারা কোরআন মেনে চলবে না, হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনটাকে দনকা অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আরো সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং এই দেশ থেকে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন। তার মানে আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদদের হাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে, আর জামাত ইসলামের ভাইদের হাসর হবে জামাত ইসলামের সাথে। এখন হয়তো বলবেন হুজুর দলিল, দলিল ছাড়া কথা বলা যাবে না। দলিল হলো আল্লাহর কোরআন সূরা বনী ইসরাইল একাত্তর নম্বর আয়াতের মধ্যে লক্ষ্য করে দেখেন, আল্লাহ কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলে মানুষের আরে আসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কি? এ ছেলেদের মুসলমান, আল্লাহর কোরআনটা বোঝার চেষ্টা করেন। হাসরের ময়দানে কিন্তু আপনি একা থাকবেন না, আমিও একা থাকবো না, সভাপতিও একা থাকবে না, আমার প্রিয় ভাই আবু হানিফও একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এই আয়াতের ব্যাখ্যাটা যদি বোঝার চেষ্টা করেন, তাফসীরটা ভালো করে মাথার মধ্যে ঢোকান, ওই হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে এই দেশের ভেতরে গত চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা, এরপর ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে বিএনপি নামক দল যারা করে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতাকর্মী। এই দেশের মধ্যে যারা এরশাদ চাচার দল করেছে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে হোসাইন মোহাম্মদ ইরশাদ, তারপরে রওশন ইরশাদ, জি এম কাদের, অন্যান্য নেতাকর্মী। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক দল যারা করে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
এরপরে আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মী। আল্লাহর কোরআন বলতেছে হাসরের ময়দানে কেউ কিন্তু একা থাকবে না, প্রত্যেকের সামনেই থাকবে তার নেতা। এই জেনে ধর মুসলমানেরা আল্লাহর এই আয়াতটাকে নিজের জীবনের সঙ্গে মিল করার চেষ্টা করেন। এই দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতাগুলো জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, C N G stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে। এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা বলেন, নেতা মানা দুনিয়ার বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন আখেরাতে তাকে সামনে পাবেন। এখন ওই আখেরাতে দাড়ি টুপিওয়ালা নবীর আদর্শের সৈনিকদেরকে সামনে চান, নাকি চাল চোর, ডাল চোর, গম চোর, ভুট্টো চোর, সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলকারীদের সামনে পেতে চান? বাড়িতে যাওয়ার পরে বিছানাতে শুয়ে বইয়ের সাথে চিন্তা ভাবনা করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। না না না, আমাকে সভাপতি হাতে লাঠি ধরে দেয়নি যে আপনাদের আমি পিঠে পিঠে ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য বলা, মানা না মানা আপনাদের ব্যাপার। তাহলে চিৎকার করে বলেন, ওই হাসরে ভালো নেতা পাওয়ার জন্য এই দুনিয়ার ভেতরে ভালো নেতার পিছে ঘোরার দরকার আছে না নাই? বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কোন পক্ষে থাকবেন, কার পক্ষে থাকবেন। সারা জীবন জীবন যৌবন হাসিনার পেছনে ঘুরে শেষ করে দিল আওয়ামী লীগের ভাইরা রে, পালিয়ে গেল। পালানোর সময় একবার ভুলিয়ে পর্যন্ত গেল না, কথা কয় না, বলে গেছে দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, গণভবনটা এখন, গণভবনটা এখন, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া পালায়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন, গণভবনটা এখন। অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, জনগণ বইজা গেল তুমি বুবু সৈরাচার। অধিকারের বললে কথা বলে দিলে রাজাকার, জনগণ বইজা গেল তুমি বুবু সৈরাচার।
তোমার নেই তো সরম লাজ, বুবু বড়ই সিটিং বাজ। তোমার নেই তো সরম লাজ, বুবু বড়ই নাটক বাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন, এ সব একসাথে, গণভবনটা এখন। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে।